রিক্সা এসে থামে একটা ক্লিনিকের সামনে। রাহি রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে দিয়ে কথা থেকে একটা মেয়ে দৌড়ে এসে রাহিকে বলে ওঠে, ম্যাম, ডাক্তার এখানেই আছে, তুমি শিওর তো? জি ম্যাম, ওনার হাজব্যান্ডই ড্রাইভার ছিলেন আর সেদিনের অ্যাক্সিডেন্ট পুরোপুরি প্যারালাইজড হয়ে যায়। রাহির সামনে দাঁড়িয়ে আছে মিম। রাহি মিমকে টাকার বিনিময়ে কাজে রেখেছে। রাহি মিমের পিছু পিছু সেই মহিলা ডাক্তারের কেবিনে ঢুকলো। রাহি কেবিনে ঢুকতেই ডাক্তারের সাথে চোখাচোখি হলো। ডাক্তার রাহিকে না চিনলেও রাহি ডাক্তারকে চিনে ফেলে। রাহি ইনিয়ে বিনিয়ে এখানে আসার মূল উদ্দেশ্য বলে দেয় ডাক্তার ফারজানাকে। প্রথমে ফারজানা রাহিকে চিনতে না বলতে চাইছিল না, কিন্তু রাহি নিজের পুরো পরিচয় দেওয়ার পর বলতে না চাইলেও রাহি কান্না দেখে বলে দেই সেই দিনের ঘটনা। ফ্ল্যাশব্যাক। রাহি মাত্র হসপিটাল থেকে বের হলো, সাথে তার মেয়ে বেস্ট ফ্রেন্ড জিম। জিমের কোলে একটা ছোট্ট নবজাতক শিশু। নর্মাল ডেলিভারিতে হয়েছে শিশুটি। ডাক্তার ফারজানার মাধ্যমেই নর্মাল ডেলিভারি হয়েছিল ক্লিনিকে। সেদিন গাড়ি না পাওয়ায় ডাক্তার ফারজানার স্বামী নিজেই ইচ্ছা পোষণ করে তাদের ড্রপ করা। রাহি রাও মানা করেনি। গাড়ি চলতে শুরু করে রাস্তার মাঝে হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়। বৃষ্টির মাঝে গাড়ি চলতে থাকে। হঠাৎ রাহি কিছু একটা জিমের সাথে বলতে গেলে ড্রাইভার অন্যমনস্ক হয়ে যায়। কিছু বুঝে উঠবার আগেই ট্রাকের সাথে ধাক্কা লেগে উল্টে যায় গাড়িটি। রাহির জ্ঞান ফেরে হসপিটালে। রাহি যখন উঠে বসে তখন ডাক্তার জানায় পুরো 3 দিন পর তার জ্ঞান ফিরেছে আর গাড়ির সবাই মারা গেছে। তখন রাহি মানসিক ভারসাম্য চলে যায়। এতটুকু বলে ডাক্তার ফারজানা বলে, সেদিন আমার স্বামী মারা যায়নি, শুধু একটা মৃত্যু লাশ পাওয়া যায়। মেয়েটি তোমার ফ্রেন্ড ছিল। রাহির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। রাহি ধপ করে চেয়ারে বসে থাকে। হ্যাঁ, কিছুদিন আগে রিয়ান তাকে মেন্টাল হেলথ কেয়ার থেকে এসেছে, তবে তার মনে ছিল সব। ফারজানা এসে রাহির মাথায় হাত রাখে। রাহি কেঁদে উঠে। ফারজানা সান্ত্বনা দিয়ে বলে, তোমার বাচ্চা বেঁচে আছে কারোর ঘরে, একটু অপেক্ষা করো, কেউ একজন অ্যাডাপ্ট করেছিল। আমি লিস্ট খুঁজে বলছি, হয়তো চোখের দেখা দেখমতে পাবে। কথাটা কর্ণ হরে যেতেই খুশিতে মন ভরে ওঠে রাহি। শুভ্র নিজের গতিতে গাড়ি চালিয়ে নিয়ে আসলো বাস স্ট্যান্ডের কাছে। শুভ্রদের গাড়ি বাস স্ট্যান্ড এর এক পাশে দাঁড় করিয়ে শ্রাবণ অর্কের নাম্বারে ফোন দিতেই অর্ক পিছন থেকে ডেকে উঠলে শ্রাবণ পিছনে তাকিয়ে দেখে অর্ক হাতে একটা লাগেজ নিয়ে এগিয়ে আসছে। শ্রাবণ তাড়াতাড়ি এগিয়ে গেল অর্কের দিকে। শুভ্র গাড়ি থেকে নেমে দাঁড়ালো। শ্রাবণ অর্কের সাথে কোলাকুলি করে হাতে থাকা লাগেজ গাড়ির ডিগিতে তুলে দিল। অর্ক শুভ্রর সাথেও কোলাকুলি করলো। প্রায় ৮ বছর পর সামনাসামনি দেখা আবেগ আপ্লুত হলো একটু। তারপর হেসে গাড়িতে চড়ে বসলো তিনজন। এবার শ্রাবণ ড্রাইভিং করছে আর গল্প করছে। গাড়ি এগিয়ে আসতে লাগলো তালুকদার বাড়ির দিকে। সারা সকালে খেয়ে আবার পড়তে বসেছিল। এখন উঠে দেখে গাড়ি ঘড়িতে ১টা বাজতে ৫ মিনিট বাকি। সারা ওয়াশরুমে গিয়ে তাড়াতাড়ি গোসল সেরে নেয়। মিনিট ২০ পর ভেজা চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয় সারা। ড্রেসিং টেবিলের আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। গলার দিকে নজর যেতেই কালশিটে পড়ার একটা দাগ বোঝা যায়। সারা লজ্জা পেয়ে যায়। সেদিকে খেয়াল না দিয়ে শুভ্রের কথা মতো কাবার্ড খুলে একটা শপিং ব্যাগ পায়। সারা ভ্রু কুঁচকে ব্যাগটা খুলতেই দেখতে পায় ভেতরে একটা পিঙ্ক কালারের গাউন, সাথে ম্যাচিং ওড়না, পায়জামা আর কিছু চুড়ি আর চকলেট, সাথে একটা চিরকুট। সাথে সাথে সারার মন আনন্দে নেচে ওঠে। কাচের চুড়ি তার খুব পছন্দ, কিন্তু হঠাৎ মন খারাপ হয়ে যায় কাচের চুড়ি পরলে যদি ওরও ব্যথা পায়। সারা চিরকুটটা খুলল ধীরে ধীরে। চিরকুটের মধ্যে আর একটা চিরকুট। সারা ছোটটা পাশে রেখে বড়টা পড়া শুরু করলো। প্রিয় পিচ্চি পাখি, হঠাৎ করে দমকা হাওয়ার মতো আমার জীবনে এসে বসন্তের সুবাসে আমার হৃদয় ভরিয়ে দিয়েছ। আমি জানি না কেন তোমাকে ছাড়া আমার প্রতিটা সেকেন্ড এখন মনে হয় কয়েক বছর সমতুল্য। আচ্ছা পিচ্চি পাখি শোনো, ব্যাগের ভেতরে দেখো একটা গোলাপি রঙের গাউন আছে, সেটা আমার পছন্দের কেনা। আমি যখন কিছু কিনি সবার জন্যই কিনি, তবে এই জামাটা হঠাৎ অফিসের রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়ে মুহূর্তেই তোমাকে কল্পনায় এঁকে ফেলি কেমন লাগবে পরতে, তাই দেরি না করে কিনে ফেলি। জানি না তোমার পছন্দ হবে কি না, তবে পছন্দ না হলেও আজ একটু পরিও। আমি গোলাপি জামাতে আমার গোলাপি পিচ্চি পাখিকে দেখার অধীর আগ্রহে থাকব। ইতি তোমার ভালোবাসা। চিরকুটটা পড়ে সারার মন ভরে গেল। আসলে প্রিয় মানুষগুলোর দেওয়া সামান্য উপহারও খুব আনন্দ দেয়, ভরিয়ে দেয় হৃদয়। সারা হাসি মুখে জামা নিয়ে ওয়াশরুমে চলে যায় চেঞ্জ করতে।
আনিশার হঠাৎ মন খারাপ হয়ে গেছে। ফাতিহা বুঝল না কেন। আনিশা রুমে এসে দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ে। মুখের ওপর বালিশ নিয়ে এসে জড়িয়ে ধরে। চোখ দিয়ে অশ্রু নির্গত হচ্ছে। এর কারণ আনিশা জানে না, তবে আনিশার এখন খুব কান্না পাচ্ছে, খুব খুব। এই তো কিছুক্ষণ আগেও আনিশা রান্নাঘরের দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা খাচ্ছিল। ঠিক তখনই মিসেস আনিতা সুমনাকে উদ্দেশ্য করে বলে ওঠে, ছোট্ট শুনছিস? হুম আপা, কিছু বলবা? আনিশারা তো দুদিন পর আসছে। হুম আপা, শুনলাম তেমন নাকি কোনো কাজ নাই আর। হুম রে। আচ্ছা ওই মেয়েটা কেমন রে? কোন মেয়েটা আফা? ওই যে শান্তার সাথে আসতো মাঝে মধ্যে, বাবা নেই মেয়েটার। আনিশা খাওয়ার থামিয়ে আনিতার দিকে তাকিয়ে বলে উঠে, শম্পা আপুর কথা বলছো চাচি? আরে হ্যাঁ মা, ওই শম্পা মেয়েটা কিন্তু দেখতে শুনতে ভালোই, কি বলিস ছোট? হুম আপা, কিন্তু কেন? আনিসার শুভ্র আব্বু মিলে ওর সাথে শ্রাবণের বিয়ে ঠিক করেছে, এসে পাকা কথা বলবে। কি, শ্রাবণের বিয়ে? হুম, আমারে বলল, আসলেই দুজনেই মানাবে। আনিশার গলায় পিঠা আটকে গেল, কেসে উঠল সাথে সাথে। শ্রাবণ ভাইয়ের বিয়ে কথা শুনে তার মাথায় আকাশ ভেঙে পড়ছে। আনিতা তাড়াতাড়ি পানির গ্লাস এগিয়ে দিল। আনিশা টক টক করে পানি খেয়ে নিল। আনিতা আনিশার পিঠে হাত বুলাতে লাগলেন, সাথে মাথা ফু দিয়ে বলে উঠলেন, আস্তে খেতে পারিস তো, তাড়াহুড়ো করিস কেন? আনিশার চোখে পানি ভিড় করলো, মুখে একটা কথাও আসলো না। আনিশা পিঠার বাটিটা ধুয়ে উঠে দাঁড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, চাচি আর খাবো না, আমি গেলাম। বলে এক ছুটে সিঁড়ির কাছে চলে যায়। দূর থেকে আনিশার চোখে পানি দেখে ছুটে আসে ফাতিহা, এসে আনিশার হাত ধরে ফেলে। আনিশা কেবল সিঁড়িতে পা রাখছিল। আনিশা পিছু ঘুরতে ফাতিহা জোর করে বলে ওঠে, কিরে আনু, কে কি বলছে, কাঁদছিস কেন? আপি ছাড়ো, ভালো লাগছে না, কেউ কিছু বলেনি। ফাতিহা একটু মজা করে বলে ওঠে, আরে বলো বলো সিসকাদুনি বুড়ি। আনিশা খুব রেগে যায় এই কথাই, জোরে হাত ছাড়িয়ে নিয়ে বলে ওঠে, আর কখনো আমার নামে কিছু বলবা না, আমার হাত তো ধরবা না, ছাড়ো তো। কথা বলেই আনিশা উপরে চলে এসে দরজা আটকে দেয় নিজের রুমের। ফাতিহা হতভম্ব, সাথে আনিতাও।
আনিতাও মনে মনে বলছিল, হঠাৎ মেয়েটার কি হলো, না খেয়ে চলে গেল। তার ভিতরে ফাতিহার সাথে খারাপ ব্যবহার, এটা ফাতিহা মানতে পারছে না। আনিশা অল্পতে কাঁদে সে জানে, তবে এমন করে কথা বলা শোনেনি। ফাতিহা পিছন ফিরে মিসেস আনিতাকে জিজ্ঞেস করলেও তিনি কোনো জবাব দিতে পারলেন না। পরপরই বাইরে গাড়ির শব্দ এলো। মিসেস আনিতা ও ফাতিহা সদর দরজার দিকে এগিয়ে গেল সব কিছু ভুলে। দরজার কাছে যেতেই অর্ক ছুটে এসে আনিতা এ পা ছুল। ফাতিহার ওরর দিকে তাকালো। হঠাৎ নুপুরের রিন রিন আওয়াজে অর্ক আনিতা বেগমের পিছনে উকি দিয়ে সোজা দৃষ্টি নিক্ষেপ করল সিঁড়ির পানি। মুহূর্তেই অর্ক দৃষ্টি থেমে গেল। অর্কের এমন করে তাকানো দেখে সবাই অর্কের দৃষ্টি লক্ষ্য করে তাকিয়ে দেখল। গল্প ৪ বছরের চুক্তির মা।